প্রিয় শিক্ষার্থী বন্ধু, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের একটা গুরুত্বপূর্ণ অঙ্ক, শ্রেণী অষ্টম সাধারণ গণিত, অষ্টম শ্রেণীর চার পয়েন্ট একে আট নম্বর অঙ্কে প্রমাণ ছিল M minus one by M সমান পি হলে M to the power four plus one by M to the power four সমান P to the power four plus four P square plus two, এটা প্রমাণ করতে বলছিল। কিন্তু অঙ্কটাকে আমি এবার একটু ঘুরিয়ে দিছি। কি বলছি? M to the power M plus one by M to the power M থেকে M to four plus four P square plus two হলে প্রমাণ করো যে M minus one by M সমান পি, এটা প্রমাণ করতে বলছি। তাহলে চলো এটা আমরা কিভাবে প্রমাণ করি লক্ষ্য করো সবাই। প্রথমে আমরা লিখব দেওয়া আছে M to the power four plus one by M to the power four is equal to P to the power four plus four P square plus two. দেখো তো আমরা এটা লিখতে পারি এম স্কোয়ার লিখে তারপর square plus one by M square তারপর স্কোয়ার, আবার এটা লিখতে পারি পি স্কোয়ার তারপর square plus two into P square into two plus two তারপর স্কোয়ার মাইনাস টু। দেখো তো শিক্ষার্থীরা, এটাকে আমাদের ব্যালেন্স ঠিক করে অঙ্কের ইকুয়েশন রাইট করা। যেমন M to the power four গুণ করলে আবার P to the power four হয়, টু দুই দুগুণে চার পি স্কোয়ার, আবার দুই দুগুণে চার, চার থেকে যদি আমরা দুই বাদ দিই তাহলে আবার প্লাস টু কে টুই হবে। তাহলে এই পাশে আমাদের দেখো একটা সূত্র পড়ছে, সূত্রটা কেমন? A plus B whole square minus two A B, আর এটা আমাদের সূত্র পড়ছে A square plus two A B plus B square. সূত্রটা কি আমাদের? A plus B whole square, A minus two আছে মাইনাস টু রেখে দিলাম, M square one by M square কেটে দেন, M square plus one by M square তারপর স্কোয়ার সমান পি স্কোয়ার প্লাস টু তারপর স্কোয়ার মাইনাস টু, এ পাশে মাইনাস ছিল ও পাশে গেলে কি হবে প্লাস টু, এই দুটা পদকে আমরা কেটে দিতে পারি। M square plus one by M square তারপর square P square plus two তারপর স্কোয়ার। দেখো এই দুটের উপরে আমাদের কি আছে? স্কোয়ার আছে, কিন্তু আমরা সাধারণভাবে চিন্তা করতে পারি যে উভয় পক্ষ থেকে বর্গ বাদ দিয়ে লিখতে পারি। কি লিখতে পারি? M square plus M square সমান পি স্কোয়ার প্লাস টু। এটা আবার সূত্র পড়ছে আমাদের, সূত্রটা কেমন? A square plus B square.
যেহেতু আমাদের প্রমাণে বলছে মাইনাস, তাহলে আমরা লিখতে পারবো A minus B whole square plus two A B সমান P square plus two. M M কেটে দাও, M minus one by M তারপর স্কোয়ার সমান P square plus two minus two, M minus M তারপর square is equal to P square. ঠিক একই নিয়ম আমরা ফলো করবো আবার, যেহেতু দুটো পদের উপরে স্কোয়ার আছে, আমরা উভয় পক্ষ থেকে এই স্কোয়ারগুলো বাদ দিলে লিখতে পারি এম মাইনাস এম সমান পি, প্রমাণিত। আশা করি সকলেই এই অঙ্কটা বুঝতে পারছো। ধন্যবাদ।